সুপ্রিয় দর্শক, হঠাৎ করে বাজারে হঠাৎ কমলো আবারও 2-1 টাকা পেঁয়াজের বাজার, এবং কি অপরদিকে রয়েছে রসুনের বাজার চরম দশা, আবারও 5 টাকা 7 টাকা কমতির দিকে, এবং কি আলুতে নতুন চমক, কেজি দরে 1-2 টাকা বাড়তির দিকে রয়েছে আলুর দাম। সব মিলিয়ে জানিয়ে দেব সরাসরি ঢাকা শ্যামবাজার থেকে আজকের পেঁয়াজ, রসুন, আলুর দাম দর। এদিকে রয়েছে দেশি নাটোরের রসুন। প্রিয় দর্শক, এগুলো আজকের বাজারে সর্বনিম্ন 48 টাকা এবং সর্বোচ্চ 550 টাকা দরে বেচা বিক্রি চলছে। এবং এদিকে যে দেশি রসুন রয়েছে এগুলো কিন্তু আজকের বাজারে 5 টাকা থেকে 7 টাকার কমতির দিকে। এবং কি এদিকে রয়েছে বাড়তি দামের রসুনগুলো রাজবাড়ির, এগুলো আজকের বাজারে 550 টাকা ধরে দাম চাচ্ছেন ব্যবসায়ীরা, এখনও পর্যন্ত বেচা কিনা হয় নাই। এবং কি এদিকে রয়েছে প্রিয় দর্শক ফরিদপুর, রাজবাড়ী, পাবনা বিভিন্ন জেলার পেঁয়াজ। এই পাবনার মাঝারি সাইজের পেঁয়াজগুলো 92 টাকা থেকে সরি 90 টাকা থেকে 92 টাকার ভিতরে বেচা বিক্রি চলছে সম্পূর্ণ মানভেদ করে। এবং কি এই পাবনার মাঝারি সাইজের পেঁয়াজও গত বাজারে হাইভাবে যখন বাজার ছিল তখন বেচা বিক্রি ছিল 100 টাকা, যা আজ বাজার কমতির দিকে রয়েছে দিন দিন, যে তুলনায় 8 টাকা 10 টাকা কমতির দিকে রয়েছে পেঁয়াজের বাজার। এবং কি অপরদিকে ফরিদপুরের বাজারও রয়েছে কমতির দিকে। ফরিদপুর আজকের বাজারে 88 টাকা থেকে 92 টাকার ভিতরে বেচা বিক্রি চলছে। এবং কি রয়েছে রাজবাড়ির পেঁয়াজ, রাজবাড়ির পেঁয়াজ আজকের বাজারে 90 থেকে 92 টাকার ভিতরে বেচা বিক্রি চলছে। এদিকে রয়েছে ফরিদপুর জেলার দেশি রসুন, এগুলো আজকের বাজারে 40 টাকা থেকে 42-43 টাকা ধরে বেচা বিক্রি চলছে। এদিকে রয়েছে হোয়াইট দেশি রসুন, প্রিয় দর্শক সরি হোয়াইট চাইনা রসুন, এগুলো আজকের বাজারে 130 টাকা দরে বেচা বিক্রি চলছে। এগুলোর মধ্যে কিন্তু গ্যাস চলে আসছে। এবং এদিকে হচ্ছে চাইনার অরিজিনাল রসুন, এগুলো আজকের বাজারে 150 টাকা দরে সম্পূর্ণ মানবেদে বেচা বিক্রি চলছে এই চাইনার।